হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। কেন কি এতদিন ব্লগ না দেওয়ার পেছনে কিন্তু অনেকটাই কারণ ছিল, সেগুলো আস্তে আস্তে তোমরা জানতে পারবে, মানে বলছি তোমাদের। আর আজকে তারিখটা বলে দিই, আজকে হচ্ছে 2 তারিখ রবিবার, আর আমরা যাচ্ছি হচ্ছে বৃন্দাবন, মানে আমার প্রিয় জায়গায়। তো যাই হোক, মা বাবাদের নিয়ে একটুখানি ঘুরতে যাওয়া আর কি। আর স্নেহিল যাচ্ছে না, কারণ কি স্নেহিলের অফিসের ছুটি পায়নি। তো যাই হোক, আমরা এখন সবাই মিলে ঘুরতে যাচ্ছি। আর ঘুরতে যাওয়ার পথে বসে গেছি খেতে, মানে নেমে গেছি ব্রেকফাস্ট করার জন্য। অনেক সকালে বেরিয়েছি আমরা। আর এখানে এসে না ভালো করে তোমাদের ভ্লগ এই জন্য দিতে পারিনি, কারণ কি ওয়াইফাই নেই, তারপরে ভ্লগ পোস্ট হতে দেরি হচ্ছিলো, তো রাগের চোটে আর আমি দিইনি। আমি বললাম ঠিক আছে, একবারে বাড়ি যাব, তারপরে তোমাদেরকে এক এক করে ব্লগগুলো দেবো। আর আজকে হচ্ছে 8 তারিখ, 8 তারিখে বসে আমি 2 তারিখের ব্লগ করছি, মানে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ আমরা ব্রেকফাস্ট করে নিলাম। আমরা সব ছোলে ভাটুরে খেলাম, চিকু দোসা খেলো। চিকু অ্যাকচুয়ালি না সাউথ ইন্ডিয়াটা ভুলতেই পারছে না, মানে চেন্নাইকে ভুলতেই পারছে না। তারপর সবাই মিলে চা খেলাম। আর গুড়িয়ার খাবারটা মা খাইয়ে দিচ্ছে, গাড়িতে বসে ব্রেকফাস্ট করাচ্ছে। আর এই যে আমরা প্রায় পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে। আর এই মা যমুনাকে নম করে প্রণাম করে আমরা এবার বৃন্দাবন ঢুকবো। আর এর আগে তোমরা তো জানোই যে আমরা যতবার গেছি আরবিআইয়ের পক্ষ থেকে আমরা তো পেয়েই থাকি গেস্ট হাউস, তো সেই কারণে বড় বড় হোটেল থাকে। কিন্তু এবার আমি গেছিলাম গৌড়ীয় মঠে, কেন কি মারা জোর করে নিয়ে গেছিলো, মাদের সাথে যোগাযোগ ছিল আর কি। কিন্তু ভীষণ ভালো এক্সপিরিয়েন্স, সেটাই তোমাদের দেখাবো যাতে তোমরাও আসতে পারো।
তো গাইজ, আমরা এসেছি মথুরাতে, আর অনেকক্ষণ পর তোমাদের সামনাসামনি কথা বলছি আবার, কেন কি এসে এখানে একটুখানি রেস্ট করে তারপরে খেয়ে দিয়ে আমরা বেরোচ্ছি। আর এই পরেই এসেছিলাম আর এই পরেই যাচ্ছি, কেন কি এখানে কিছু কিছু জায়গায় আজকে কভার করব, কেন কি কাল থেকে আমাদের মেন ঘোরা। তো আজকে এই চুটুর পুটুর জায়গা দেখবো আর কি। তো ওটা আমাদের ওটাতে যেতে হবে, টোটোতে যেতে হবে, গাড়িতে যাব না। তবে ড্রাইভারকে বলেছো? বলে এসো, বলে তো এসো যে আমরা ওইভাবে যাচ্ছি। তো যাই হোক, আমরা চলো বেরোচ্ছি। আর যেটা যেটা দেখবো তোমাদের সাথে শেয়ার করব। এর আগের বার যখন এসেছিলাম তখন বৃন্দাবনে এসেছিলাম, আর এখন তো মথুরাতে এসেছি। মথুরা সেভাবে আমি কিছুই জানি না, তো আমি যা দেখবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকো। এটা হচ্ছে মথুরা ব্লগ। আসার পর না চেঞ্জ করতে ইচ্ছে করলো না, মানে চেঞ্জ করলে হতো, তো আবার চেঞ্জ করবো, প্রচণ্ড থাকার লাগছে, জানি না কেন, তো ওই জন্য। চলো, তো এই হচ্ছে ওই মঠ, গৌড়ীয় মঠ, যেখানে আমরা আছি।
তো আমরা মঠ থেকে বেরিয়েই এখানে রঙ্গেশ্বর মহাদেব জি আছেন, তো সেটাই দর্শনের জন্য গেলাম সেখানে।
এখানে কিন্তু বাঁদর থেকে খুব সাবধান, ফোন টোন সব কেড়ে নিয়ে যায়, ঠিক আছে? বাঁদর থেকে খুব সাবধান, ফোন কেড়ে নিয়ে যায়। তো দেখো গাইজ, এখানে সব মার্কেট আছে পাশে পাশে, খুব সুন্দর মার্কেটটা, সব কিছুই পাওয়া যায়। এটাই কি কারাগার? না না, এখানে বধ করেছিল। আচ্ছা,
এই জায়গাটা এরকম কেন?
এখানে কংস বধ করেছিল।
এটা তো এখন জায়গা ঘিরে মানুষের হয়েছে তো, তাহলে এটা ফাঁকা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমরা মথুরাতে প্রথম দেখলাম যেখানে কংসকে বধ করেছিল শ্রীকৃষ্ণ, আর এবার যাব জন্মভূমিতে। আর জন্মভূমিতে দেখতেই পাচ্ছ আশেপাশে সুন্দর মার্কেটের ব্যবস্থাও আছে, আর ভীষণ ভালো লাগছিল, মানে কি বলবো। তো যাই হোক, মথুরাতে এর আগে তো আমি আসিনি, বৃন্দাবন অবধিই ছিলাম। তো এবার মথুরাতে এসে কিন্তু বেশ অনেক কিছু দেখার আছে, জন্মভূমি আছে, আরও অনেক কিছু দেখার আছে, যেগুলো তোমাদের আস্তে আস্তে সবই দেখাবো, শেয়ার করব। আর ভিড় দেখো গাইজ, এখন যেহেতু রাস পূর্ণিমার মধ্যে কার্তিক মাস চলছে, দামোদর মাস বলে না, সেই মাস চলার জন্য আর কি প্রচণ্ড ভিড়। আর এখানে আমরা চা খেয়ে নিচ্ছি ওটা দর্শন করে, কেন কি ওখানে ক্যামেরা অ্যালাউড ছিল না, তো এই কারণে আমরা এখন বসে চা খাচ্ছি সবাই মিলে।
আর ওটা দর্শন করে আসার পর আমরা আমাদের রুমেও চলে এসেছি। একটাই রুম নিয়েছিলাম সবাই থাকার জন্য, কেন কি সেটাতে যে মজাটা সেটা কিন্তু অন্যভাবে পাওয়া যায় না। আমাদের তো 5 স্টার হোটেল থাকেই, কিন্তু এইখানে থেকে একদম মাটির সাথে মিশে ভগবানের সংস্পর্শে থাকার মজাই আলাদা। প্রত্যেকটা মানে দিন আমরা তিনবেলা করে মানে রাধারানী আর মাধবের ভোগ পেয়েছি, আর এটার মতো পরম সৌভাগ্য বোধহয় আর হয় না, তাও আবার কার্তিক মাসে। কথায় আছে যে কার্তিক মাস বা দামোদর মাসে যদি তুমি 1 ঘন্টাও বৃন্দাবন বা মথুরা বা এরকম জায়গায় কাটিয়ে নিয়েছো, তার মতো ভাগ্য বোধহয় আর কোথাও হয় না। তার মধ্যে আমরা তো ভোগ পাচ্ছিলাম। আর এই যে মঠে এখানে রোজ যে নিত্যভোগটা হয়, ওর জন্য দেখো কত সবজিপাতি রাখা আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এই গৌড়ীয় মঠের ডিটেলস তোমরা যদি জানতে চাও আমাকে কমেন্টে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, আমি সবটা দিয়ে দিয়ে
হবে না, তাড়াতাড়ি শুতে হবে।
হ্যাঁ, ওই তো যাওয়ার পথে কি ধরো একদম সব রেডি থাকবে, তারপর তোমার রিক্সা করে চলে যাবো। হ্যাঁ, ওটা দেখে ওই 8টা 20 ওটা কোনো নিয়ম আছে।
সব জায়গা কিন্তু ওখানে।
বাগেশ্বর, ওই দ্বারকেশ্বর, দ্বারকেশ্বর
হ্যাঁ, তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি আর প্রচণ্ড টায়ার্ড আছি, এবার সব শুয়ে পড়বো। আর গুড়িয়াকে খাইয়ে দেওয়া হয়েছে, ঘুম পাড়ানো হচ্ছে ওকে, ওই যে মাসিমণি ঘুম পাড়াচ্ছে। তো চলো আজকে সব জায়গায় ঘুরলাম, কংসের কারাগার গেছিলাম, তারপরে ওটা কি শিব মন্দিরটার নাম কি ছিল, রঙ্গেশ্বর মন্দির, তারপরে রঙ্গেশ্বর মন্দির, আর কি আছে,
পরে খেয়ে নেবো না। শিবের মন্দির, রঙ্গেশ্বর, হ্যাঁ রঙ্গেশ্বর শিব।
কংসের মন্দির,
তার ওটাই তো জন্মভূমিটাই তো কংসের কারাগার।
হ্যাঁ, কংসের কারাগার দেখলাম। আবার এই আমরা আশ্রমে দেখলাম ঠাকুরটা।
আর যেখানে আমরা তো মঠে আছি, গৌড়ীয় মঠ। আর সত্যি কথা বলতে কি খুবই ভালো কেশবজি গৌড়ীয় মঠ, তোমরা সার্চ করেও দেখতে পারো, খুব ভালো। আর আমি কখনো থাকিনি এরকম জায়গায়।
হ্যাঁ হ্যাঁ।
গুড মর্নিং গাইজ। তো এখন আমরা মথুরা ছেড়ে যাচ্ছি হচ্ছে বৃন্দাবনে। তো আজকে সকালবেলা মারা গেছিলো যমুনা ঘাট, মানে এখানে যে বিশ্রাম ঘাট আছে, তারপরে সব কিছু গোশালা আছে, সব কিছু দেখতে 6টার সময়। কিন্তু আমার বাচ্চারা ঘুমাচ্ছিল, তো আমি ওদেরকে আর তুলিনি, কেন কি না কালকে প্রচণ্ড এক্সস্ট হয়ে গেছিলো বাচ্চারা, এই জন্য ভাবলাম বাচ্চারা ঘুমাচ্ছে, তো আমিও থাকি আর কি ঘরে। তো আমি বাচ্চাদের নিয়েছিলাম, মারা গেছিলো। তো চলো এখন যাচ্ছি হচ্ছে বৃন্দাবনে। ব্যাগগুলো কি হবে? তো চলো।
একটা বাচ্চাকে আমি এমনি করে পেটে মেরে দিয়েছি।
মা উল্টো। তো আমরা মথুরাতে যে মঠটাতে ছিলাম সেখানকার এটা বিগ্রহ হচ্ছে মাধব আর রাধারানী, এত সুন্দর যে কি বলবো। তো যাই হোক, এবার ওখান থেকে মথুরা থেকে একদিন থেকে পুরো এক রাত থেকে আমরা বৃন্দাবনে পৌঁছে গেছি। আর বৃন্দাবনে এসেই আমরা যেটা দর্শন করতে গেছিলাম সেটা হচ্ছে রমন রেতি। আর রমন রেতিতে কি হয় যে সবাই এই রেত মাখে, মানে শুয়ে গড়িয়ে মাখে, কেন কি এটার মতো পুণ্য আর নেই, কেন কি এখানে স্বয়ং শ্রীকৃষ্ণ আর রাধারানী খেলতেন, মানে এরকম করে মাটিতে, মানে তাদের স্পর্শ আছে আর কি। তো যাই হোক, তারপরে আমরা দোকানে আবার চা টা খেয়ে, আর আমরাও গড়াগড়ি খাচ্ছিলাম, এজন্য আর ভিডিও নিতে পারিনি। কিছু কিছু ভিডিও আমি কাট করে দিয়েছি, কেন কি কিছু কিছু জিনিস নিজের পার্সোনাল থাকাটাও উচিত। আর এরপর আমরা চলে এলাম আমার বাঁকে বিহারি দর্শন করতে। তো যাই হোক, বাঁকে বিহারিতে দেখতেই পাচ্ছ ভিড় প্রচণ্ড, এখন এমনিতেও রাস পূর্ণিমার ভিড়, তারপরে তো আছেই কার্তিক মাস আর দামোদর মাস। সেই বাঁকে বিহারি দর্শন করে আমরা চলে এলাম বৃন্দাবনের গৌড়ীয় মঠে। এটাও এত সুন্দর যে কি বলবো তোমাদের, মানে দেখেই তোমরা বুঝতে পারছো একটা শান্তি আছে, ভগবানের সংস্পর্শে থাকার মতো বোধহয় শান্তি আর হয় না। বৃন্দাবনে বেড়াতে চলে এসেছি, আর সেটা হচ্ছে এখানে রাধারামনের মন্দির। প্রথমে আমরা রাধারামন মন্দির দর্শন থেকে শুরু করলাম আর কি। আর দেখতেই পাচ্ছ আমার মানে একদম চোখ মুখ ফোলা, কেন কি খুব ঘুমিয়েছি রাত্রিবেলাতে খেয়ে দে। আর মঠে জানো তো পুরো বাঙালি যেরকম ভোগ হয়, মানে ভোগ তো মানে কতটা টেস্টি তোমরা জানোই, তো সেটাই। তো যাই হোক, এবার আমরা রাধারমণের মন্দির দর্শন করে এরপর একে একে যা যা বৃন্দাবনে আছে সব কিছু দেখে নিতে হবে, কেন কি একদিন আবার আমরা বৃন্দাবনে থাকবো, বৃন্দাবন থেকে চলে যাব গোবর্ধনে। প্রত্যেকটা জায়গায় আমরা এক রাত করে করে আমরা হল্ট করেছি, কেন কি আমি চাই কি একটা রাতও আমি যাতে এই জায়গাগুলোতে থাকতে পারি আর সব কিছু ঘুরে দেখতে পারি। এবার যতগুলো আছে জিনিস, মানে দেখার জিনিস, সব কিছু দেখেই আমরা যাব।
তো এখানেও বেশ ভালোই ভিড় ছিল। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছ এখানে চলে এসেছি। এবার ভগবানের দর্শন করে আমরা বেরিয়ে যাব আবার অন্য একটা জায়গায়। আর সত্যি কথা বলতে কি, যতই দেখো এখানে মন্দির ততই কম, কেন কি এখানে প্রচুর এরকম মানে টেম্পল আছে। তো এরপরে আমরা রাধারমণের দর্শন করে চলে গেলাম হচ্ছে নিধিবনে। নিধিবনে একটা কথা আছে, মানে এখানে সবাই যাকে নিয়েছিলাম গাইড হিসেবে, সে বলছিল কি এখানে যে গাছগুলো তুলসী গাছ এখানে, তো বৃন্দাবন, বৃন্দার কথার অর্থ হচ্ছে তুলসী। তো তুলসীগুলো দেখো গাছগুলো একে অপরের সাথে একদম আছে। আর এখানে নাকি গোপী হয়ে যায় রাত্রে। তো কৃষ্ণ মানে এখানে কৃষ্ণের আর রাধারানীর লীলা চলে, আর এখানে সবাই মানে গোপী হয়ে যায়। আর এখানে যে রাত্রিবেলায় মানে দেখার চেষ্টা করে তার নাকি ডেথ হয়ে যায়।
उस रूम के अंदर नाइट में 7 ताले लगाते हैं। उसके अंदर एक चांदी का बेड है। नाइट में एक लोटे में जल, एक पान, एक दातुन, 4 लाड़ू, राधा रानी का श्रृंगार उस रूम में रखते हैं। और सुबह रूम खुलता है, सबके सामने लोटे का जल खाली, पान चबा, दातुन करा, लाड़ू चबा, राधा रानी का श्रृंगार फैला, बिस्तर ऐसे। का फोटो लूंगा।
हाँ
हाँ हाँ हाँ, याद रखेंगे हम निधिवन में गए।
হ্যাঁ হ্যাঁ
हाँ हाँ हाँ, वीडियो अलाउड है रे बाबा।
চিকু আয়, তোল ওকে।
তো আমরা রাধারামন মন্দির আর ওখানে নিধিবন দেখে আমরা চলে এসেছি। আর নিধিবনে যে মন্দিরটা ছিল বংশী চড়ি রাধারানী এরকম কিছু একটা, তো সেটা করে আমরা চলে এসেছি হচ্ছে মঠে। তো মঠে দেখতে পাচ্ছ খাবার দাবার এখন সবাইকে দেবে। আর এটা একটা খুব ভালো জিনিস কি সবাই একসাথে মাটিতে বসে খাওয়া, এটার মতো আনন্দ বোধহয় আর হয় না। মানে যতজন মানে আর যে আসবে সেই খেতে পারে। তো যাই হোক, এখানে সব দেওয়া হচ্ছে আর কি। তো আমরা খেয়ে দিয়ে মঠ থেকে চলে গেলাম হচ্ছে যমুনা নদী। তো যমুনা নদী একটুখানি মাকে পুজো দেবো, যমুনা পুজো দিয়ে আমরা একটুখানি নৌকো বিহার করব, মানে একটু নৌকোতে ঘুরবো। আর এই মঠটা না, যে মঠে আমরা আছি গৌড়ীয় মঠে, তার সামনেই কিন্তু এই নদী ঘাটটা আছে আর কি। তো গাইজ এখন আমরা আসছি হচ্ছে নৌকো বিহার করতে এখানে যেমন জলে। তো চলো, এটা যমুনায় তো না?
হ্যাঁ যমুনা, যমুনা।
যমুনা নদী। চলো, আর এটা আমার ছেলের আবদার আর কি, ওকে ও করাতে হবে, কারোরই ইচ্ছা ছিল না, কিন্তু যেহেতু আমার ছেলে চাইছে এই জন্য। চলো।
উঠে পড়েছি নৌকায়।
তাকাও, টুটে নেই। কি করবে মা, নেবে? কি সুন্দর গোবর দিয়ে প্রদীপ, এটা সবচেয়ে শুদ্ধ জানো।
তো আমরা যমুনা ঘাটে নৌকো বিহার করে চলে এসেছি একটু চা খেতে। চাটা মাঝে মধ্যেই দরকার পড়ে যাচ্ছে এনার্জির জন্য, ঘুরতে ঘুরতে এনার্জিরও তো প্রয়োজন, এই কারণে। আর তোমরা তো জানোই আমি চা খেতে কতটা ভালোবাসি, যদিও বাড়ি যাওয়ার পর একদমই ছেড়ে দেবো আমি আবার, কিন্তু এখন একটু খেয়েই নিই। আর এরপরে আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে এখানে নাকি সব দেবদেবীরা স্নান করতো। আমার ঠিক এই টাইমে মনে পড়ছে না, এখানে সোনার তাল গাছ আছে আর কি, ঠিক আছে।
তো আমরা এসেছি এখন সোনার তাল গাছ দেখতে। চলো সোনার তাল গাছ দেখবো। মুখ চোখের হাল খুবই খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে হাল।
লেগেছে?
তো এই হচ্ছে সোনার তালগাছ। এখানে নাকি দুটো তালগাছ ছিল, যেটা একটা তো ইংরেজদের আমলে ওরা নিয়ে গেছিল, আর একটা দিকে এরকম আছে, একটা দিক ফাঁকা আছে। তো অনেক ছোট ছিলাম যখন, তখন আমরা দেখেছিলাম আর কি এটা, মানে তখন অনেক ছোটতে একবার এসেছিলাম, তখন দেখেছিলাম। আর এই দেখলাম, কেন কি তারপরে যখন এসেছিলাম দিল্লি থেকে, তখন কিন্তু এখানে আসাই হয়নি, দেখাই হয়নি। তো যাই হোক, এখন দেখে নিলাম। আর ছোটোবেলাকার অনেক মেমোরিজও আমার মনে পড়ে গেল। তারপর ওখানেই অনেকটা চেন্নাই স্টাইলে আর কি গোবিন্দের মূর্তিটা আছে, মানে বালাজি টাইপের মূর্তিটা আছে আর কি। তো সেটা দর্শন করলাম। আর এখানে না অনেক জন এসছে, মানে অনেক বাইরে থেকে যেরকম আসে না পুরোহিতরা, সেরকম এসছে, আর তাদেরই সব কিছু।
কথা কিন্তু জুতো পরে যাস না।
তো এরপর আমরা দর্শন করে আসার পর চলে এসেছি গোপীশ্বর মন্দির। মানে এখানে নাকি কৃষ্ণজির লীলা, ছোটবেলার লীলা দেখার জন্য স্বয়ং ভগবান শিব নিজে গোপী সেজেছিলেন, তো সেই জন্য গোপীশ্বর মন্দির। তো এটা দেখার আমার ভীষণ ইচ্ছা ছিল, মানে আমি যে বাবার দর্শন পাবো আমি ভাবতে পারিনি, মানে পরম সৌভাগ্যের ব্যাপার বাবার দর্শন পাওয়া। তো যাই হোক সেটাই। তো চলো আজকের মতো এটুকু। কালকে থেকে আবার বৃন্দাবনের অন্য দিক থেকে ঘোরা চালু করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, এটা নেক্সট ব্লগে আসবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা এখনও সাবস্ক্রাইব করনি আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখা হবে নেক্সট ভিডিওতে প্রেম মন্দির থেকে আমাদের বাড়ি আসার ভিডিও অবধি। তো দুটো ভিডিওতে আমি ভাগ করেছি আর কি, কেন কি একটা ভিডিওতে না হলে অনেকটাই বড় হয়ে যেত। আমরা 3 দিনের জন্য গেছিলাম হচ্ছে মথুরা, বৃন্দাবন, গোবর্ধন আর বারসানা। তো সেটাই তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো চলো এখনকার মতো টাটা। আর এটা পরম সৌভাগ্যের ব্যাপার অবশ্যই, কেন কি দামোদর মাসে আমরা সব ভগবানের দর্শন করেছি, মানে আমার রাধারানী আমার মাধবের দর্শন পেয়েছি। এটার মতো সৌভাগ্য বোধহয় আমার মানে হয়ই না। আর তোমরা যারা বৃন্দাবনে আসতে চাও, মথুরা বৃন্দাবন ট্রিপ নিতে চাও, সেটা কম খরচে, সেটা তোমরা আমাকে জানাতে পারো। আমরা যেখানে ছিলাম গৌড়ীয় মঠে, সেটার ডিটেলস তোমাদের দিয়ে দেবো। রীতিমতো মনে হচ্ছিল আমরা ভগবানের সংস্পর্শেই ছিলাম। তো চলো এখনকার মতো এইটুকুই। রাধে রাধে।